আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব গুগল ম্যাপ কিভাবে আমাদেরকে রাস্তা দেখায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনার হাতে অবশ্যই একটি স্মার্টফোন থাকতে হবে এবং গুগল ম্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। এখন প্রতিটা স্মার্টফোনেই গুগল ম্যাপ দেওয়া থাকে, তো যদি তারপরেও যদি না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং সেটাকে লগ ইন করে নেবেন। তো আমি এখন চলে যাব গুগল ম্যাপে। গুগল ম্যাপে গুগল ম্যাপে আপনি যখন এটা লগ ইন করবেন, এরপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনি এরপরে যেটা করবেন, এখানে যে সার্চ here, এখানে ক্লিক করবেন। এখানে এখানে আপনি লিখবেন আপনার লোকেশনটা লিখবেন, এখানে আপনি কোথায় যাবেন। ধরুন এখন আমি এখানে লিখব বন্দরটিলা সিটি কর্পোরেশন। তো আমি এখানে লিখব বন্দর। দেখেন, যদি আপনি লিখতে নাও পারেন, দুই একটা সংখ্যা, দুই একটা অক্ষর যখন আপনি লিখবেন, বাকিগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। এই যে দেখেন, আমি লিখছি শুধু বন, এখানে চলে আসছে কি বন্দরটিলা, তারপরে সিটি কর্পোরেশন, বন্দরটিলা পকেট গেট। তো আমি এখানে বন্দরটিলা সিটি কর্পোরেশনের এখানে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন, এই বন্দরটিলা সিটি কর্পোরেশন কিন্তু চলে আসছে। এই যে এটাই হচ্ছে বন্দরটিলা সিটি কর্পোরেশন। তো এরপর আপনি কি করবেন, এখানে যে আছে ডিসক্রিপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ডিসক্রিপশনের এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আছি আনোয়ারা, এখন আমি আছি এখানে, আর সিটি কর্পোরেশন হচ্ছে এখানে। অর্থাৎ এখান থেকে আমি এই রুট, এখানে টানেল, টানেল থেকে এখানে আছে সি বিচ, সি বিচ থেকে এই এইদিকে হচ্ছে সিটি কর্পোরেশন। এটা হচ্ছে যদি আপনি গাড়িতে যান, এখানে দেয়া আছে দেখেন, এখানে যদি আপনি গাড়িতে যান তাহলে ওই ওটা দেওয়া আছে, তারপর বাইকের সিম্বল দেওয়া আছে, এই যে বাইক। এরপর যদি হাইটে যান তাহলে এটা। এখন ধরুন আপনি যদি হাইটে যান তাহলে এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে এর আগে আছিল তিরিশ মিনিট, তিরিশ মিনিট এবং আঠারো কিলোমিটার। এখানে এখানে আছিল তিরিশ মিনিট, এখানে আছিল আঠারো কিলোমিটার। এখন হচ্ছে তিন ঘন্টা সাত মিনিট, আর এখানে হচ্ছে চোদ্দ কিলোমিটার। অর্থাৎ আপনি হাইটা টানেলের ভিতর থেকে যাইতে পারবেন না, এজন্য আপনাকে রাস্তা চেঞ্জ করে দিছে। এই জন্য আপনার ওখানে চার কিলোমিটার কমে গেছে। এর আগে ছিল এখান থেকে এই যে সি বিচ টানেল এদিক থেকে, এখন যেহেতু আপনি হাইটে যাবেন তাহলে এখান থেকে যাইতে যাইতে হবে, এই জন্য আপনার চার কিলোমিটার রাস্তা কম।
তো যখন আপনি গাড়িতে উঠবেন তখন শুধু স্টার, এই যে স্টার এখানে ক্লিক করবেন। এরপরে গুগল বলে দেবে বলে দেবে যে আপনার কোথায় যাইতে হবে, কি সব কিছু শুরু হয়ে যাবে আপনি স্টার এখানে যখন ক্লিক করবেন।
Bandartala City Corporation Shopping Complex may be closed today.
তো আপনি যদি এটা বাংলায় সেভ করেন তাহলে আপনাকে বাংলায় বলবে। এখন আপনার প্রশ্ন হইতে পারে যে ভাই আসলে সামান্য বিষয়গুলো দেখানোর কি দরকার আছে। আসলে ভাই এটা আমি দেখাইছি চট্টগ্রামের, আপনি ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, আপনি যেই কোনো জায়গায় আপনার লোকেশনটা আপনি এভাবে বাইর করে আপনি নিজের রাস্তা নিজে বাইর করে নেবেন। ধরুন আপনি ঢাকায় গেছেন, আপনি ওখানে রাস্তাঘাট কোনো কিছু চেনেন না। আপনি যদি রিক্সাওয়ালার কাছে বলেন যে ভাই আমি তো এখানে রাস্তা চিনি না, গ্রাম থেকে নতুন আসছি, এখন আমার, আপনি যদি রিক্সাওয়ালার কাছে এভাবে বলে দিলেন যে আমি এখন গ্রাম থেকে আসছি, রাস্তাঘাট কোনো কিছু চিনি না, অথবা সিএনজি ওয়ালার কাছে বললেন, সে যদি বুঝতে পারে যে আসলে আপনি গ্রাম থেকে নতুন আসছেন, তাহলে কিন্তু এরা আপনাকে ব্ল্যাকমেল করবে। এ কি করবে, আপনাকে যে কোনো চিপা চাপা রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এমন জায়গায় নিবে যাদের এদের গ্যাং আছে, নেওয়ার পরে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে এদের গ্যাং আছে, কিছু পোলাপান আইসে আপনাকে ধরবে, আপনার মানি ব্যাগ, আপনার মোবাইল সব কিছু নিয়ে যাবে। তো এর চাইতে আপনি যদি কারো কাছে কিছু না বললে আপনার নিজের ঠিকানা যদি নিজে বাইর করে নেন তাহলে এটাই সবচেয়ে বেস্ট। আর যদি আপনার জিজ্ঞেস করা জানতে মানে জানতে চান কারো কাছ থেকে, তাহলে আশেপাশে যে দোকানদার আছে, যেমন ফার্মেসির দোকান থাকে, মুদির দোকান থাকে, এদের কাছে বলবেন। কিন্তু কখনো সিএনজি বা রিক্সাওয়ালার কাছে আপনি বলবেন না আমি গ্রাম থেকে আসছি, আমি নূতন, আমি চিনি না, তাহলে কিন্তু আপনার মোটামুটি ক্ষতি হবে। টাকা পয়সা, মোবাইল যাগুলো থাকবে এগুলো সব কিছু নিয়ে নেবে যে কোনোভাবে এরা। যদি মনে কিছু না করেন তাহলে আমি ছোট্ট একটা সত্য ঘটনা বলি। আমার স্বাস্থ্য ভাই এসে ঢাকা থেকে বাড়িতে যাবে ঈদের সময়, তার কাছে বেতনের টাকা ছিল এবং বোনাসের টাকা ছিল। তো সে এক রিক্সাওয়ালার কাছে বলছে, ভাই আমি গুলিস্তান যাবো, এদিক থেকে আমি চিনি না। কয় ঠিক আছে মামা ওঠেন। এরপরে নিয়ে গেছে এমন চিপা রাস্তা থেকে যেখানে কোনো লোকজন কিছুই নেই। তারপর আমার ভাইটার একটু সন্দেহ লাগলো কি কি না কি, মানে এর মনে একটু সন্দেহ লাগে। এরপরে কিছু দূর পরে গেছে, দেখে যে একটা পলিথিনের ভিতরে একটা কাগজ আর একটা মানে দুইটা স্বর্ণের কিছু একটা হবে এরকম পাতা, মানে স্বর্ণের। তো ওই রিক্সাওয়ালাটা কি করছে, ওইখানে রিক্সা থামাইয়া ওই পলিথিনটা নিছে, ব্যাগটা নিয়ে বলতেছে, ভাইয়া আমি তো মূর্খ, আমি আমি এগুলো পড়তে পারি না, দেখেন তো এখানে কি লেখা আছে কাগজ এটা। এখন ওই ওইখানে আমার ভাই পড়তেছে যে এখানে পাঁচ ভরি স্বর্ণ আছে, একটা নাম দিয়ে দিছে আর কি, এখানে পাঁচ ভরি স্বর্ণ আছে, এটা তুই নিয়ে যাবি, এটা নিয়ে তোর যা যা করা লাগে তোর মেয়ের জন্য, এরপরে তোর মার জন্য, তোর ভাবির জন্য, এগুলো কানের তা বানাবি আর কি, এরকম কিছু একটা লেখার। তো ওইটা যখন আমার ভাই পড়ে এরপরে রিস্কালার কাছে দিছে, এখন রিস্কালাও ভিজে বিড়াল হয়ে গেছে। কয় মামা এখানে যে দোকান কোথায়, এ আর স্বর্ণের দোকান কোথায়, এটা তো আমি চিনি না, আর এটা বা এখন আমি কি করব, এটা এখন কি করা যায়? তো আমার ভাই বলছে যেহেতু এটা তুমি পাইছো তাহলে তুমি নিয়ে নাও, তুমি নিয়ে এখন আর তোমার রিক্সা চালাইতে হবে না, তুমি এগুলো বেচে একটা টমটম কিনবা। কয় না ভাইয়া এখন তো আমরা দুইজনই পাইছি এটা, আর তো কেউ নাই, আমি যদি একা নিই তাহলে এটা স্বার্থপর হয়ে যাবে, এটা খারাপ দেখা যায়, তার সাথে আমরা দুইজনে এটা ভাগ করে নিই। আর ভাই বললো ঠিক আছে। এখন রিক্সাওয়ালা বলতেছে ভাই এখানে তো যে স্বর্ণের যে জুয়েলার যে দোকান ওটা তো আমি চিনি না, ওটা কোথায় না কোথায়, এক কাজ করেন এটা আপনি নিয়ে যান। এখন আমি নিয়ে যাব মানে? আমার ভাই বলছে, হ্যাঁ আপনি এটা বিক্রি করে আমার অর্ধেক টাকা দেবেন আর আপনি অর্ধেক নেবেন। তো আমার ভাই বললো এতগুলো টাকা এগুলো আমি কোথায় বিক্রি করবো এখন? কয় না এখন আপনি আপনি বাড়ি নিয়ে যান, আর আপনার কাছে যদি টাকা থাকে তাহলে ওখান থেকে আমার টাকা দেন। আমার ভাই বললো দেখো আমার কাছে এত টাকা নাই, আমার কাছে আছে হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আছে, এর বেশি নাই। ওই রিক্সাওয়ালা বললো যে সমস্যা নাই, আপনার কাছে যা আছে ওইগুলো দেন, বাকি টাকা আমি একটা বিকাশ নাম্বার দিই, আপনি বাড়ি যেয়ে বিক্রি করে বাকি টাকাটা আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো যেহেতু নাম্বার দিতে আছে বিকাশ নাম্বার, আমার ভাই বিশ্বাস করছে। এরপরে ওই রিক্সাওয়ালার কাছে বত্রিশ হাজার টাকা দিছে আর তিন হাজার টাকা এমনি খরচ নিছে। নিয়ে বাড়িতে গেছে তো অনেক খুশি, পাঁচ ভরি স্বর্ণ পাইছে, যে স্বর্ণের যে দাম। এরপরে ওই স্বর্ণ নিয়ে বাজারে গেছে, স্বর্ণকারে গেছে, স্বর্ণকারের কাছে গেছে, যখন ওইটা একটু পোড়া দিছে না কি করছে, দেখা যায় ওটা পিতল।
অথচ দেখেন তাহলে রিক্সাওয়ালা কিভাবে এই সিটিংটা সিটিং বাটফারিটা করলো। তো আমি বললাম এই কারণেই যে রাস্তাঘাট এগুলা রিক্সাওয়ালা সিএনজির কাছে এগুলো না বাড়াই ভালো। এগুলো কোনো মুদির দোকান, ফার্মেসি এদের কাছে জিজ্ঞাসা করবেন, যারা স্থায়ীভাবে ওখানে এদের কাছে জিজ্ঞাসা করবেন যদি না জানেন। আর চলার পথে যদি কোনো বাস, ট্রেন, জানলার পাশে মোবাইল ব্যবহার করবেন না, কারণ ওই ছিনতাইকারী যারা আছে এরা জানলার ফাঁক দিয়ে আপনার মোবাইল নিয়ে যাবে, আপনি কিছু করতে পারবেন না। তো ধন্যবাদ ভাই, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।